তিনটা ছেলের মধ্যে একটা মেয়ে, আমরা মনে করছেন কিছু বুঝি না না?
কি সিনেমা বানাইতেছেন? আমাদের একটু দেখান।
সিনেমা দেখবি না? আয় দেখাই তোর সিনেমা। ওকে, তুমি ওখান থেকে হেঁটে হেঁটে আসবা, ঠিক চার পাঁচ সেকেন্ড পরে তোমার ফোনে একটা নোটিফিকেশন আসবে, তুমি ফোনটা দেখলা আর আমরা ট্রানজিশনে চলে যাব। ওকে
আচ্ছা ঠিক আছে।
okay, camera rolling and action.
কি ভাই, কি শুট করতেছেন আপনারা?
Short film.
Permission আছে?
কিসের পারমিশন?
তা শুট করতেছেন, পারমিশন নেবেন না?
তো সেটাই তো জিজ্ঞাসা করতেছি ভাইজান, এটা তো কোনো প্রাইভেট প্রপার্টি না, তো পারমিশনটা কিসের?
তোর তো সাহস কম না, তুই তো মুখে মুখে কথা বলতেছস।
এই যে কথা বলতেছেন, কথার জবাব দিতেছি, এখানে মুখে মুখে কথা বলার তো কিছু নাই। আর এক বাপের এক ছেলে, সাহস কমার তো প্রশ্নই আসে না।
আমাগো এলাকা, শুট করতে দিব না, কি করবি কর।
এই তো বুঝছি, আজ এরা পোলাপাইন হুদাই গ্যাঞ্জাম করতে আসছে। চল রে, অন্য কোনো লোকেশন দেখে নিব না।
আয় আয়, হ আয়।
আজ এরা
এই ব্যা এত জায়গা, কিছু একটা করো।
এ ভাই, নায়িকার সাথে একটা সেলফি তুলতে দিলে চলে যেতাম।
কোনো রিয়াক্ট করিস না, একলাই চলে যাবে,
আচ্ছা একটা সেলফি তো তুলতে যাচ্ছে, তুলুক না, তাহলে তো আমরা কাজটা শেষ করতে পারি।
কোনো দরকার নেই।
কেন দরকার নেই, সবসময় একটা আলগা ভাব নিয়ে থাকে, ঢং।
আপু একটা সেলফি তুলতাম আর কি।
হ্যাঁ তুলেন।
আপু বিগ ফ্যান, আপনার নামটার জন্য কি?
আমার নাম অনু।
আপু একটু তাকাবেন?
একটু দূর থেকে তুলেন না।
আপু সবাই তো তুলে, একটু তুলতে দেন না, কি হয় এমন?
তিনটা ছেলের মধ্যে একটা মেয়ে, আমরা মনে করছেন কিছু বুঝি না না?
কি সিনেমা বানাইতেছেন? আমাদের একটু দেখান।
সিনেমা দেখবি না? আয় দেখাই তোর সিনেমা, আয় দেখাই তোর সিনেমা।
আচ্ছা তোমাদেরকে ওর একটু হেল্প করা উচিত না?
হ্যাঁ, উচিত মনে হয়।
তাহলে যাও।
সিনেমা দেখবি না? টিকিট কেটে দিই, আয় না, আয়। সরি, তোমারে প্রথম দিনে এরকম একটা বাজে সিচুয়েশনের মধ্যে ফেললাম। তুমি চাইলে এখান থেকে বাদ দিতে পারো, আমি তোমার আর জোর করবো না।
আরে চিল, কোথাও যাচ্ছি না আমি। শত হলো তিনটে ইনোসেন্ট ছেলের ক্যারিয়ার দাঁড়ানোর প্রশ্ন, কি বলো?
ওই জোরে আসতেছে।
কি রে মামা, অন্তরে তুই খাড়া রইছিস কে? সুর শুরু কর, ওরা তো ভয় পাইছে, ভয় পায় সেই লর মামা, বুঝছস না?
মাইরা ফাটাইলেছে একটা দোস্ত একেরে।
ক্ষমা দেখেই ভয় পায়।
চল।